বাংলাদেশের সর্বপ্রথম ভাসমান সেতু যশোর জেলার মনিরামপুর উপজেলার ঝাঁপা বাওড়ের উপর নির্মিত হয়েছে প্রায় 1300 ফুট দীর্ঘ একটি ভাসমান সেতু, ফ্লোটিং ব্রিজ। এই সেতুটি শুধু একটি যোগাযোগ মাধ্যমই নয়, বরং হয়ে উঠেছে স্থানীয় মানুষের দুর্ভোগ লাঘব ও পর্যটনের নতুন দিগন্ত। পূর্বে ঝাঁপা গ্রামের মানুষদের নদী পার হতে নৌকার উপর নির্ভর করতে হতো অথবা প্রায় 10 কিলোমিটার পথ ঘুরে চলাচল করতে হতো। এই সমস্যার সমাধানে ঝাঁপা গ্রাম উন্নয়ন ফাউন্ডেশন নামে একটি স্থানীয় সংগঠন গড়ে ওঠে। গ্রামের তরুণরা নিজেদের উদ্যোগে, স্বেচ্ছাশ্রম এবং গ্রামবাসীর সহায়তায় মাত্র 3 মাসে এই ব্যতিক্রমী সেতুটি নির্মাণ করেন। সেতুটি তৈরি হয়েছে 839টি নীল রঙের ভাসমান ড্রাম এবং স্টিলের পাত ব্যবহার করে। 1300 ফুট দৈর্ঘ্য ও 9 ফুট প্রস্থের এই সেতুতে দুই পাশে রয়েছে নিরাপত্তা রেলিং, যা চলাচলকে করে তুলেছে আরও নিরাপদ। এখন এই সেতু দিয়ে মোটরসাইকেল ও ভ্যানগাড়ির মতো ছোট যানবাহন চলাচল করতে পারে। সেতুটি শুধু স্থানীয়দের জন্য নয়, বরং পর্যটকদের কাছেও এক আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। দূরদূরান্ত থেকে প্রতিদিন বহু মানুষ এই বাংলাদেশের প্রথম ও দীর্ঘতম দৃষ্টিনন্দন ভাসমান সেতু দেখতে আসছেন। দর্শনার্থীদের জন্য গড়ে তোলা হয়েছে পিকনিক স্পট, রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও। সেতুতে উঠতে চাইলে মাত্র 10 টাকার টিকিট কাটলেই মিলছে ভাসমান সেতুর অভিজ্ঞতা। ঝাঁপার এই সেতু এক অনন্য দৃষ্টান্ত, যেখানে স্থানীয় উদ্যোগ, একতা ও তারুণ্যের শক্তি মিলে বদলে দিয়েছে একটি গ্রামের ভবিষ্যৎ। কিভাবে যাবেন? ভাসমান সেতু দেখতে চাইলে আপনার অবস্থান থেকে প্রথমে সুবিধাজনক উপায়ে রাজধানী ঢাকা বা যশোর জেলা শহরে চলে আসুন। এরপর যশোর শহর থেকে লোকাল পরিবহন ব্যবহার করে রাজগঞ্জ বাজারে পৌঁছালেই দেখতে পারবেন এই অনন্য ভাসমান সেতুটি। ঢাকা থেকে বাসে যশোর। ঢাকার কল্যাণপুর, গাবতলী ও কলাবাগান থেকে যশোরের উদ্দেশ্যে নিয়মিত চলাচল করে বেশ কয়েকটি এসি ও নন এসি বাস, যেমন Sohag, Hanif, SP Golden Line, MR Enterprise, Desh Travels, একে ট্রাভেলস, গ্রিন লাইন, শ্যামলী ও ঈগল পরিবহন। ঢাকা থেকে ট্রেনে যশোর। ঢাকার কমলাপুর রেলস্টেশন থেকে দুটি আন্তনগর ট্রেন চলাচল করে যশোরের উদ্দেশ্যে। কোথায় খাবেন? যশোরের কিছু স্বাদে ভরপুর খাবার ও মিষ্টান্নের নাম না বললেই নয়। বিখ্যাত জামতলার মিষ্টি, খেজুরের গুড় পাড়া সন্দেশ এবং ভিজা পিঠা একবার হলেও খেয়ে দেখার মতো। চৌরাস্তার জলযোগ এর লুচি ও ডাল অত্যন্ত জনপ্রিয়। সময় থাকলে ধর্মতলার মালাই চা এবং চুকনগরের বিখ্যাত চুই ঝাল খাবার ট্রাই করতে ভুলবেন না। সবকিছু মিলিয়ে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।